একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর দু বছর নয়, রাসূল আমার 63 বছর কেঁদেছেন। কাকে ভালোবেসে? আওয়াজ দেন, কাকে ভালোবেসে? আমাকে আপনাকে ভালোবেসে, ঠিক না বেঠিক? কেঁদেছেন ইয়া হাবলুম্মাতি, ইয়া হাবলুম্মাতি বলে আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রাসূলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য জাহান্নামের আগুনের দিকে ইয়া হাবলুম্মাতি, ইয়া হাবলুম্মাতি বলে ছুটতে আরম্ভ করবেন। জাহান্নাম রাসূলের আগমনটা থেকে থাকতে পারবে না, গর্জন দিয়ে আওয়াজ দিয়ে কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জাহান্নামের দিকে এগিয়ে আসবেন না, আপনি জাহান্নামের দিকে এগিয়ে আসবেন না, আপনি জাহান্নামের কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব। রাসূল জাহান্নামের কথায় কোনো কান না দিয়ে ইয়া হাবলুম্মাতি, ইয়া হাবলুম্মাতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের ধারে গিয়ে দাঁড়াবেন। ওই সময় জাহান্নামীরা রাসূল পাককে চিনে ফেলবে, কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান, জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত মোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে, হুজুর আমাদের বাঁচান। সঙ্গে সঙ্গে রাসূল আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে বিকট আওয়াজ করে ইয়া হাবলুম্মাতি, ইয়া হাবলুম্মাতি বলে জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন দাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। রাসূল আমার দুটো হাতকে লম্বা করে দেবেন, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে ডাক দেবেন, আগিয়ে আয়, আয় আমার উম্মত উম্মতি, আগিয়ে আয়, আমি রাসূল আমার বুকেতে আয়, আগিয়ে আয়, আমি রাসূল আমার সিনাতে আয়। যেদিন রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করে যেদিন জান্নাতে প্রবেশ করবেন, সেদিন রাসূলের কান্নাটা বন্ধ হয়ে যাবে। জোরে বলবেন না? তাহলে রাসূল আমাকে আপনাকে কতটা ভালোবাসে, আর আজকে আমি আপনি রাসূলের জন্য করেছি বলেন, আল্লাহ পাকের জন্য করেছি। রাসূল তো দূরের কথা, নিজের নিজের বাপ মায়ের জন্য কিছু করতে পারেনি, নিজের মায়ের পেটের ভাইয়ের জন্য কিছু করতে পারেনি, নিজের আত্মীয় স্বজনদের জন্য কিছু করতে পারেনি, নিজের বাপ হয়ে নিজের বেটা বেটিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেনি। হাত তুলে বলি, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। আল্লাহ নবী দয়ার নবী, নবী আমার, নবী আমার। ভাই একটু কষ্ট দিচ্ছি আমি আপনাদের, কে বলেন তো ভাই?
আমি আপনাদের কে ভাই, বন্ধু, দুশ্মন না কে ভাই? এই জোরে বলেন। শুধু ভাই, আমি আপনাদের পীর ভাই আর আপনারা আমার পীর ভাই, কি ঠিক না বেঠিক? আজকে আমি আপনাদের পীর ভাই একটু বিপদে পড়েছি ভাই। এই বিপদ থেকে উদ্ধার করতে হলে মিনিমাম 100 লোকের জীবন দিতে হবে। আপনারা আমাকে ভালোবাসেন তো? জোরে বলবেন, ভালোবাসেন? তাহলে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে হলে 100 লোকের জীবন দিতে হবে। আপনারা আমাকে ভালোবেসে জীবন দেবেন? এই জোরে বলেন। শুধু হ্যাঁ বললে হবে না, হাত তুলে দেখাতে হবে কজন আমাকে ভালোবেসে জীবন দেবেন। মাশাআল্লাহ, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। ওই দেখা দেখি চাষ লাগা লাগিয়ে বাস করলেন না তো ভাই? দেখা দেখি চাষ লাগা লাগিয়ে বাস করলেন না তো? সত্যি করে ভালোবাসেন তো? আলহামদুলিল্লাহ। তবে ভাই জীবন দিয়ে অনেক কষ্ট, আমি অত কষ্ট দেবো না, সামান্য কষ্ট দেবো। যে যেখানে বসে আছেন একটু আগিয়ে আগিয়ে আসেন, আমার ডান দিকটা ফাঁকা আছে, একটু চেপে চেপে আসেন।
দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা,
চেপে চেপে আসেন। সকলটা আগে আগে আসে। ভাই আগে যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম বলুন তো, ভুলে গেলাম। কি একটা বলতে গিয়ে আপনাদের টানার কথা বললাম, যে কি বলছিলাম না, ট্রাই করে দেখলাম ভাই, দেখো এখানে মন পাখিটা কোথায়, তারপরে এখানে হাড়ির দিকে চলে গেল না বাড়ির দিকে চলে গেল। ভাই আগে রসুল আমার মক্কা শরীফে কলেমা দাওয়াত দিতে গেলেন। আমাকে আপনাকে কতটা ভালোবাসেন রসুল, চিন্তা করে দেখেন। রসুল আমার মক্কা শরীফে গেছেন কলেমা দাওয়াত দিতে, কারণ সে সময় হজ হতো না। বেঈমান বেদীনরা কাবা শরীফে মূর্তি রেখে দিয়ে সেখানে মেলা করত। রসুল আমার মক্কা শরীফে হাজার হাজার মানুষ সেখানে জামায়াত হয়েছে। রসুল আমার একটা পাহাড়ি পাথরের উপরে দাঁড়িয়ে কলেমা দাওয়াত দিচ্ছেন, সমস্ত মক্কার মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব, বাপরা মা কারা নবী, ইতিমসি নবী আমার মক্কা শরীফে জমিনে গিয়ে কলেমা দাওয়াত দেওয়া শুরু করলেন। আওয়াজ দিয়ে বলতে লাগলেন, এ মক্কা শরীফের মানুষেরা, এই কুরাইশ গোত্রের মানুষেরা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও। আল্লাহ পাক তোমাদের সারা জীবনের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবেন। আল্লাহ নবী দেন নবী যখন কলেমা দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই সময় আল্লাহ নবী দেন নবী দুশমন চাচা আবু জেহেল ছুটে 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 এসে নবী পাকের সম্মুখে দাঁড়িয়ে যায়। আবু জেহেল আওয়াজ দিয়ে বলতে আরম্ভ করে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কি ব্যাপার কি ব্যাপার, এখানে তোমার ধর্মের প্রচার চালাচ্ছ, এখানে কলেমার প্রচার চালাচ্ছ? না না না, এই জায়গাতে আমি আবু জেহেল আমার ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের প্রচার হবে না। ওই সময় আল্লাহ নবী দেন নবী আমার কোনো কথা শুনলেন না, কলেমার দাওয়াত দিয়ে যাচ্ছেন। এ মক্কার মানুষেরা, এই কুরাইশ গোত্রের মানুষেরা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও, আল্লাহ পাক তোমাদের সারা জীবনের জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দেবেন। আবু জেহেল মাথা গরম হয়ে যায়, আওয়াজ দিয়ে বলতে লাগে, আয় আমার ভাতিজা, আয় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বেরিয়ে যাও, এখান থেকে দূর হয়ে যাও, আমি তোমার চাচা তোমাকে বলছি। রাসূল আমার কোনো কথা শুনলেন না, কলেমা দাওয়াত দিয়ে যাচ্ছেন। ওই সময় আবু জেহেল থাকতে না পেরে মাথা গরম করে আল্লাহ নবী দেন নবীর উপরে চড়াও হয়ে গিয়ে আঘাত করতে আরম্ভ করে দেয়। এমন সময় আবু জেহেলের আঘাতে আল্লাহ নবী দেন নবীর শির মুবারকটা ফেটে গিয়ে ফিনকিরি দিয়ে খুন ছুটতে লাগে। আকারে নবী আমার বালুতে গড়াগড়ি খেতে খেতে আওয়াজ দিয়ে বলতে লাগে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি মুহাম্মদ, আমি কলেমা দাওয়াত দিতে এসেছি। আল্লাহ পাক আপনার বান্দা বান্দিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি কলেমা দাওয়াত দিচ্ছি। আমার চাচা সহ্য হয় না, আমি মুহাম্মদকে আঘাত করেছে, আল্লাহ আমার আব্বা জান্নায়, আমার আম্মা জান্নায়, আমার ভাই বোন কেউ নাই। আল্লাহ পাক আজকে আমি অসহায় বলে আমাকে আমার চাচা আঘাত করেছে।
রাসূল আমার বালুতে গড়াগড়ি খাচ্ছে, রাসূলের শির মুবারকটা ফেটেছে। ভাই, কে ফাটিয়েছে? এই জোরে বলবেন। আবু জেহেল। আবু জেহেল মেরেছে কাকে? এই জোরে বলে কাকে?
রাসূলকে। আর রাসূল মার খেলেন কাদের জন্য?
এই কথা বলবেন, কাদের জন্য? উম্মত কারা? পাশে পাড়া।
আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাসূল মার খেলেন, ঠিক না বেঠে? আর আজকে আপনারা হাত তুলে বললেন
আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসি। হ্যাঁ ভাই, কি আছেন এখানে যে রাসূলকে ভালোবেসে মার খেয়েছেন, আল্লাহকে ভালোবেসে মার খেয়েছেন? একটু হাত তুলবেন, আমি দেখব। কেউ আছেন ভাই? বলেন তো দেখি, কি আছে?
যে আমি মার খেয়েছি আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, শরিয়াতকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আমি মার খেয়েছি? কেউ আছেন? ভালো করে বুঝবেন, রাসূল মার খেলেন আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, ঠিক না বেঠে? আর এতগুলো মুসলমান এখানে বসে আছেন, আপনারা মারামারি করেন না? এই জোরে বলেন, মারেন না, মার খান না, ঝগড়া করেন না, কথা বলে না কেন? ঝগড়া করেন না, কিলেকিলি চড়াচড়ি ফাটাফাটি ঝগড়া কথা বন্ধ করেন না? এই জোরে বলবেন, করেন। এই মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানে কথা বন্ধ কদিন হালাল? কতদিন হালাল? 3 দিন। 3 দিনের মাথায় কথা বলতে হবে। 3 দিন পার হয়ে গেলে কি হবে? জোরে বলবেন, হারাম হয়ে যাবে। মাশাআল্লাহ, সবই তো আপনারা জানেন। তাহলে এবারে বলেন, আপনারা ঝগড়া করছেন, মারামারি করছেন, ফাটাফাটি করছেন, এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ করেছেন কিসের জন্য? বলেন, কিসের জন্য? আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে, ইসলামকে রক্ষার জন্য, শরিয়তকে রক্ষার জন্য। এই জোরে বলেন, আপনার বাড়িতে, আপনার পাড়ায় বেনামাজি আছে, তাদেরকে নামাজি বানাবার জন্য, বেরোজগার আছে, বেরোজগারকে রোজাদার বানাবার জন্য মারামারি করেছে? কথা বলে যে সুদখোর আছে, সুদ বন্ধ করার জন্য, গাঁজা বন্ধ করার জন্য, তাড়ি বন্ধ করার জন্য, হারাম ব্যবসা বন্ধ করার জন্য এই মুসলমান মারামারি ফাটাফাটি করেছেন? বলেন, হ্যাঁ করেছে। নামাজি বেনামাজিকে নামাজি বানাবার জন্য না, বেরোজগারকে রোজাদার বানাবার জন্য না, মদ গাঁজা তাড়ি হারাম জেনা ব্যভিচারী বন্ধ করার জন্য না। রহমতুল্লাহ আমার পক্ষে কথা বলেনি, আব্দুল জব্বার আমার পক্ষে আওয়াজ তোলেনি, রেজাউল করিম আমার বিরুদ্ধে গেছে, ওদেরকে সাইস্তা করার জন্য প্রতিবাদ করেছি, মিটিং করেছি, মিছিল করেছি, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে আমি আপনি মুসলমান, রসুলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, কতটা বোঝার চেষ্টা করেন। রসুল মার খেলেন আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। ওই সময় রসুল গড়াগড়ি খাচ্ছেন, কানতে কানতে রসুল আমার মক্কা জমিন থেকে চলে যাচ্ছেন জঙ্গলের দিকে। দুঃখে বুক ভরা ব্যথা, মন ভরা দুঃখ নিয়ে কানতে কানতে চলে যাচ্ছেন। আল্লাহ আমার আব্বা জান নাই, আম্মা জান নাই, আমার দেখার মতো কেউ নাই। কানতে কানতে জঙ্গলে চলে যাচ্ছে। ওই সময় রসুল পাকের একমাত্র আপন বলতে নিজের চাচা হযরতে হামজা ছাড়া আর কেউ ছিলেন না, কেউ ছিলেন না। হযরতে হামজা বাড়ি ছিলেন না, জঙ্গলে গিয়েছিলেন শিকার করতে।
জঙ্গলে গিয়েছিলেন শিকার করতে। তিনি যখন কাঁদতে কাঁদতে চলে যাচ্ছেন, রাসূল আমার চাচি আম্মা ঘরে খবরটা পেয়েছে। চাচি আম্মা কাঁদছেন, আল্লাহ আজকে আমার ভাই আব্দুল্লাহ নাই, আমার ভাবি আমিনা নাই বলে আজকে মুহাম্মাদের উপরে এত অত্যাচার, আল্লাহ এত জুলুম, আল্লাহ যদি আমার ভাই ভাবি হায়াতে থাকতেন তাহলে মুহাম্মাদকে কেউ আঘাত করতে পারত? কেউ পারত না। ভাই আবু জেহেল কলেমার দাওয়াত কি করেছে ভাই? বন্ধ করতে চাইছে, ঠিক না বেঠিক? একই না বলেন? আর আজকের দিনে বর্তমান দিনে জলসা বন্ধ করতে চাইছে কারা? এই জোরে বলবেন। মাদ্রাসা পড়ে আছে, শিক্ষক নয়, মাদ্রাসাগুলো বন্ধ করতে চাইছে কারা? কি কথা বলেন কারা? আবু জেহেল মার্কা মুসলমান, ঠিক না বেঠিক? আবু জেহেল মরে গেছে, খানদানটা কিন্তু বেঁচে আছে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। রাসূলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক হুজুর ইন্তেকাল করেছেন, ঠিক না বেঠিক? তিনার খানদান আমরা বেঁচে আছি না নাই? জোরে বলবেন, আমরা বেঁচে আছি। আবু জেহেল মরে গেছে, ওর খানদান কিন্তু আজও বেঁচে আছে, ঠিক না বেঠিক? ভাই ওই সময় রাসূল আমার যখন জঙ্গলের দিকে চলে যাচ্ছেন, এদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে হামজা তীর ধনুক নিয়ে একটা হরিণীকে শিকার করার জন্য আগিয়ে যাচ্ছেন। দেখছেন একটা হরিণী হামজার দিকে তাকিয়ে তাকিয়ে যেন কি এমন কথা বলছে। হযরতে হামজা বুঝতে পারেন না। হযরতে হামজা মনে মনে ভাবলেন এই হরিণীটাকে শিকার করে বাড়িতে নিয়ে যাব। যখন ধাওয়া করলেন, হরিণী নিজের জানটাকে বাঁচাবার জন্য ছুটতে আরম্ভ করেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই জঙ্গলের বলা পশুটা হরিণীটা ছুটতে ছুটতে গার বেঁকিয়ে বেঁকিয়ে তার ভাষাতে কি এমন যেন কথা বলে। রসুল পাকের চাচা যান হযরতে হামজা বুঝতে পারে না। রসুল পাকের চাচা যান ছোটে, হরিণীও ছুটতে আরম্ভ করে। ওই সময় অবলা পশু হরিণী থাকতে না পেরে বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে লাগেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আয় আমার আল্লাহ, আপনার হাবিবের পক্ষে কথা বলছি, আপনার রাসূলের পক্ষে কথা বলতে চাই। আল্লাহ পাক আমার ভাষাটা আপনার হাবিবের চাচা হামজা বুঝতে পারে না। আল্লাহ পাক আমি অবলা পশু করিনি, আপনার দরবারে ফরিয়াদ করছি। আল্লাহ পাক আপনি আমার জবানটাকে খুলে দেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই অবলা পশু হরিণীটা আমার রাসূলের পক্ষে আসার জন্য, রাসূলের পক্ষে কথা বলার জন্য, রাসূলের পক্ষে তারিফ করার জন্য আমার আল্লাহ পাক অবলা পশু হরিণীটার জবানটাকে খুলে দিলেন।
ওই সময় ওই অবলা পশু হরিণী কি বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে ছুটতে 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 হঠাৎ থমকে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী দান নবীর চাচা হযরত হামজার দিকে ঘুরে থমকে দাঁড়িয়ে গেলেন। রাসূল পাকের চাচা ভয় পেয়ে গেলেন, তিনিও থমকে দাঁড়িয়ে গেলেন।
আল্লাহ, কি অবস্থা! এই হরিণীটা ছুটছে, আমিও ছুটছি, হঠাৎ করে হরিণী থমকে দাঁড়িয়ে গেছে, আমি হামজা আমার দিকে ঘুরে, ব্যাপারটা কি? রাসূল পাকের চাচা ভালো করে দেখছেন, হরিণী চোখ দিয়ে টপ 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 করে পানির তুষা পড়ছে। হরিণী কার প্রসঙ্গে কথা বলার জন্য দাঁড়িয়েছে? কার পক্ষে কথা বলার জন্য দাঁড়িয়েছে?
জোরে বলবেন, কার? আমার রসুলের পক্ষে কথা বলার জন্য দাঁড়িয়েছে। ভালো করে বুঝবেন। আমার আল্লাহ পাক
অবলা পশুর জবানটা খুলে দিয়েছেন, ঠিক না বেঠিক? আর আজকে যারা এতগুলো মুসলমান আমার রসুলের পক্ষে হাজির হয়েছেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তবে এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান, যদি এই মুহূর্তে সারা ভারতবর্ষে ভূমিকম্প শুরু হয়ে যায়, সারা ভারতবর্ষ থরথর থরথর করে কাঁপবে। আজকে এই গোলদার মুসলমান এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন, এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান। রসুলের পক্ষে আসার কারণে
এই জান্নাতের বাগানটাকে আল্লাহ পাক স্থির ঠান্ডা রেখে দেবে।
ভাই, ওই সময় রসুল পাকের চাচা যান হযরতে হামজা গতি খারাপ দেখে তীর ধনুক রেডি করে দাঁড়িয়ে আছে, গতি খারাপ হলেই ছুড়ে দেবো। ওই সময় হরিণটা তার ভাষায় নয়, মানুষের মতো কথা বলতে আরম্ভ করে দিয়েছে। রসুল পাকের চাচা হযরতে হামজা অবাক হয়ে গেলেন, আমাদের মতো কথা বলছে, মানুষের মতো কথা বলছে, দেখি তো কি বলে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ নবী দান নবী চাচা যান হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। ওই সময় অবলা পশু হরিণীটা আওয়াজ দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগে, ও আল্লাহ পাকের হাবিবের চাচা যান, ও আল্লাহ পাকের দোস্ত চাচা যান, ও আখিরি জামানার নবী চাচা যান, ও আমাদের নবী পাকের চাচা যান হামজা, আপনি আমাকে শিকার করবেন, আমি হরিণীর শিকার হয়ে যাব, অসুবিধা নাই, তবে একটা কথা বলতে চাই, এই কথাটা বলার মতো আমাকে সময় দেন। রাসূল পাকের চাচা হামজা অবাক হয়ে দাঁড়িয়ে আছেন। ওই সময় ওই অবলা পশু হরিণীটা কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করে, ও আল্লাহ পাকের হাবিবের চাচা যান, ও আমাদের নবী পাকের চাচা যান, আপনি জানেন না, জানেন না, আপনার দুশমন ভাই আবু জেহেল আমাদের নবী আল্লাহ পাকের রাসূল আখিরি জামানার নবী রহমাতুল লিল আলামিন মক্কা জমিনে কলেমা দাওয়াত দিতে গিয়েছিলেন, আবু জেহেল আঘাত করেছে, আকারে আমাদের নবী পাকের আব্বা জান নাই, আম্মা জান নাই, ভাই বোন কেউ নাই, এতিম ছেলেটাকে আঘাত করেছে, আমাদের নবী পাকের শির মুবারক ফেটে গিয়ে পিনিকিরি দিয়ে রক্ত ছুটছে। যান যান যান, আমাদের নবী পাক জঙ্গলের দিকে রওনা দিয়েছেন। আমাদের নবী পাককে জঙ্গল থেকে বাহির করে তিনার চোখের পানিটা মুছিয়ে দিয়ে তাকে বুকে জড়িয়ে নিয়ে গিয়ে আপনি আপনার বাড়িতে চলে যান।
রাসূল পাকের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত থেকে তীর ধনুকটা পড়ে গেছে, তীর ধনুকটা পড়ে গেছে। ওই সময় তিনি আওয়াজ দিয়ে বললেন, এই হরিণী শুনে রাখ, তোর কথাটা সত্য হয়, আমি হামজা কথা দিলাম, যতক্ষণ না পর্যন্ত আবু জেহেলকে আঘাত করব। কাকে?
আবু জেহেলকে আঘাত করব, আমি বদলা নেব, প্রতিশোধ নেব, আমার ভাতিজা মুহাম্মদকে খুশি করব,
ততক্ষণ পর্যন্ত আমি হামজা এক ফোঁটা পানি পর্যন্ত পান করব না। জোরে বলি না সুবহানাল্লাহ। কে ওয়াদা করলেন? কে? রাসূল পাকের চাচা, এ হরিণী শুনে রাখ, তোর কথাটা সত্য হয়ে থাকে, আমি কথা দিলাম, যতক্ষণ না পর্যন্ত আবু জেহেলকে মারবো, বদলা নেব, প্রতিশোধ নেব, আমার।